রাব্বাহুমা লাইন আতাইতানা সালিহা লানাকুনান্না মিনাশ শাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পেটের মধ্যে যখন সন্তান সম্ভাবনা হয়, ওই স্বামীটা আল্লাহর কাছে দোয়া করবে, লাইন আতাইতানা সালিহান, আল্লাহ যদি আমাকে এক সন্তান দাও, লানাকুনান্না মিনাশ শাকিরিন, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করব। কি বলে শুকরিয়া আদায় করবেন? আলহামদুলিল্লাহ। কি বলে শুকরিয়া আদায় করবেন? আলহামদুলিল্লাহ। এগুলো কোরআনের আলোচনা। লাইন আতাইতানা সালিহান লানাকুনান্না মিনাশ শাকিরিন। রব্বুল আলামিন, আমার ওয়াইফের পেটের ভিতরে, আমার স্ত্রীর পেটের ভিতরে তুমি সন্তান সম্ভাবনা করেছো, আল্লাহ আমি বড় শুকরিয়া আদায় করব যদি একটি নেক সন্তান আমাকে দান করো। লাইন আতাইতানা সালিহান লানাকুনান্না মিনাশ শাকিরিন। আল্লাহ ছেলে পাইলেও তোমার শুকরিয়া, আল্লাহ মেয়ে পাইলেও তোমার শুকরিয়া। যদিও দুনিয়াতে এমন কিছু মানুষগুলো আছে, মেয়ে সন্তান পাইলে মুখটা কালো হয়ে যায়। ইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিছু এমন কুলাঙ্গার লোকেরা আছে, মা বাবারা আছে, যারা মেয়ে সন্তান পাইলে তাদের চেহারা কালো হয়ে যায়। যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান, তার কপাল কুশ হয়ে যায়, চেহারা মলিন হয়ে যায় মেয়ে সন্তানের খবর পাইয়া। আর এমনও বলে মেয়ে সন্তানের খবরটা না পাইলেই ভালো। নাউযুবিল্লাহ। ইয়াতাওয়ারা মিনাল কাউমি মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কিছু হতভাগা জালেমরা আছে, আল্লাহর নাফরমান বান্দারা আছে, যারা মেয়ের সংবাদ পাইলে তাদের মুখ কালো হয়, বেজার হয়, নাখুশ হয়, আর মনে মনে আফসোস করে এই সংবাদটা না পাইলেই ভালো হতো, লোক সমাজে মুখ দেখাবো কিভাবে, আমার মেয়ে সন্তান হয়েছে। আল্লাহ সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কি ফয়সালা করলো রে, সন্তান তো দিলাম আমি, মেয়ে দিলেও তো আমার দেয়া, ছেলে দিলেও তো আমার দেয়া, আমি দান করি। বরং এমন কিছু মেয়েরা দুনিয়াতে আছে যারা হাজারো ছেলের চেয়ে উত্তম। আছে কি নাই?
আছে।
আছে কি নাই? একটা মেয়ে যদি আপনার আলিমা হয়ে যায়, একটা মেয়ে যদি আপনার জাহিদা হয়, সাবিরা হয়, সালেহা হয়, একটা মেয়ে যদি হাফিজা হয়, তাহলে হাজার সন্তানের চেয়ে উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে মা বাবার অধিকার আলোচনার পাশাপাশি একটি সন্তানের দোয়ার কথা উল্লেখ করেছেন। বলবো?
জি।
বলবো।